জি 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 আমি বানাইছি, <laughs> ছবি তোলেন, জি আমি বানাইছি, আমার অবদান, আমার অবদান, হ্যাঁ হ্যাঁ আমার অবদান, হ্যাঁ অটোগ্রাফ অটোগ্রাফ, ছবি তুলবেন, ফটোগ্রাফ ফটোগ্রাফ। শালা শালা, শেখ হাসিনার বানানো মৌলানা ভাসানী সেতুর মধ্যে উদ্বোধন কইরা এমন ভাবে এরকম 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 করা হইতেছে, মনে হচ্ছে সেই তৈরি করছে সেতু, হুম, সেই উদ্যোক্তা। আর এই পর্যন্ত এই এক বছরে একটা মানে পিঁপড়ার বাড়ি তৈরি করতে পারছোস, কারো মাথার উপর ছা মানে ছাদ দিতে পারছোস, কারো পেটে ভাত দিতে পারছোস? তোরা তো তোদের হাঁসের মাংস নিয়ে ব্যস্ত। হুম, ওয়েস্টিনের মতন জায়গায় তোরা হাঁসের মাংস মানে খাইতে চলে যাস, এমন ধনির ধনী হইছিস তোরা, বাপ রে বাপ। হ্যাঁ, এই যে নাক টিপলে দুধ বের হয়, টেন্ডারবাজি, বাপের পোলা, অস্ত্রধারী সন্ত্রাসী, হুম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া মৌলানা ভাসানী সেতু, তিস্তা সেতু উদ্বোধন করতে গেছিলেন, এমন ভাবে হাত নাড়াইলেন দেখলাম, বাপ রে বাপ, মনে হচ্ছে সেতুটা মনে হয় উনি বানাইছেন বা উনার বাপ দাদা বানাইছে বা বা উনার বাপের অবদান, ইউনুস আর কি বাপের অবদান। ব্যাপারটা কিন্তু তা ছিল না, হ্যাঁ, শুধু উদ্বোধনের অবদানটা ছিল তোদের, আর বাকি সব অবদান ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার। বুঝাইতে পারছি তো? অন্যের তৈরি জিনিসের উপর দাঁড়ায় কেউ এরকম দাঁত কেলাইতে পারে, এটা তোদের না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। সত্যি সত্যি মানে লজ্জা থাকা উচিত তো। মানে তোদের তো এমন অবস্থা, শেখ হাসিনার নামে কেউ প্রচার করলে সেটা বন্ধ, শেখ হাসিনার বই প্রচার বন্ধ, শেখ হাসিনার নাম নেওয়া বন্ধ, শেখ হাসিনার চেহারা দেখা বন্ধ, শেখ হাসিনার ছবি টানানো বন্ধ, সব কিছু বন্ধ করলে কি হবে? শেখ হাসিনা যা যা বানাই দিয়ে গেছে এগুলা কিন্তু ব্যবহার করা যৌক্তিক, এগুলা ব্যবহার করা হালাল, এগুলা মানে উদ্বোধন করা হালাল। হ্যাঁ, নিজের নামে যুক্ত হবে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া মৌলানা ভাসানী সেতু উদ্বোধন করছে, ব্যাপার স্যাপার উনিই বানাইছে। যাই হোক, তোরা নির্লজ্জ হবি, নির্লজ্জের সীমা তো তোরা ছাড়াই গেছিস, ঠিক আছে? শোন, তুই যে উদ্বোধন কইরা আসলি কিন্তু রক্ষা তো করতে পারলি না। বুঝলাম অন্যেরটা উদ্বোধন করছিস, তারপর যদি সামান্য রক্ষা করতি তাও তো মানতাম তোদের কোনো অবদান আছে। যেদিন উদ্বোধন কইরা দিয়ে আসছিস তার পরের দিনই নাকি এই সেতুর, হ্যাঁ, যে এই ল্যাম্পপোস্টের যে ইলেকট্রিক তারগুলা আছে, সে তারগুলা তো তুই খাইয়া ফেলছস, কোটি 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 টাকার তার খাইয়া ফেলছস। এখন হচ্ছে মৌলানা ভাসানী সেতু অন্ধকারে আন্ধা হয়ে বসে আছে। আসলে তুই উদ্বোধন করতে যাস নাই, তুই তোর সন্ত্রাসী জঙ্গিদেরকে বলে আসতে গেছিস যে এই সেতুর থেকে আসলে কি কি চুরি করা যাবে, কারণ তোরা যেদিকেই তাকাস সাগর শুকাইয়া যায়, উম বালি পাথর নাই হয়ে যায়, পাহাড় সব নিখোঁজ হয়ে যায়। এখন তোরা ব্রিজের কি বলবো ইলেকট্রিক তার, সেটাও খায়া ফেলছিস একটা সেতুর। আসলে এই কারণেই গেছিল, এর জন্য তোর মুখে এরকম বত্রিশটা দাঁত বের করে ই হাসি ছিল না। এই হাসির মর্ম তো আমরা তখন বুঝি নাই, যে এই পরের দিনে দেখি সেতু অন্ধকার, তখন বুঝছি রে ভাই তোর হাসির মতলব। হ্যাঁ, তোরা তো সেই মতলবে চলিস যে কোথার থেকে ভাই কতটুকু চুরি করা যায়। হুম, ছি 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 ছি, একটি সেতুর কোটি কোটি টাকার ইলেকট্রিক তার চুরি হয়ে যায়, আর তোরা যাস উদ্বোধন করতে, আর হ্যাঁ হ্যাঁ আমি বানাইছি হাত নাড়াইতে। নির্লজ্জ বেহায়া, দেশের কোন কাজটা তোরা করতে পারছিস? কি ছিঁড়া উদ্ধার করছিস বলবি কি এক বছরে? হুম, এক বছরে কি ছিঁড়ছিস? আসলে বসে বসে কি বাপের নিচেরটা ছিঁড়িস? কি ছিঁড়িস? কি করিস তোরা? হ্যাঁ, কি করতেছিস তোরা? চুরি আর কত করবি? এবার একটু থামা না, এবার একটু থাম, একটু থাম। আবার কিছু নির্লজ্জ বেহায়াগুলো আসা ইয়া করে, তিন বছরের কি টানেলের ভেতর দিয়ে পানি পড়া শুরু করছে। শালার বাচ্চারা টানেলের রক্ষণাবেক্ষণ লাগে না? করছিলি তোরা এক বছরে কোনো রক্ষণাবেক্ষণ? হুম, টানেল দিয়ে পানি পড়ে যে তোরা মরস না, এই তো কম হয়েছে। কি কি বানাইছে, কি কি ভালো সার্ভিস দিচ্ছে, সেগুলার কথা তো তোরা কস না হারামজাদাগুলা। তোরা এখন কোন দিক দিয়ে পানি পড়ছে এটা নিয়ে সংবাদ প্রচার করতেছস? হ্যাঁ, তা মেট্রো রেলে যে এরকম লাখ লাখ কোটি কোটি মানুষ প্রত্যেকদিন যাওয়া আসা করস, কয়বার উচ্চারণ করিস জারি বাবা মেট্রো রেল এই সার্ভিস দিচ্ছে, পদ্মা সেতু দিয়ে এরকম কোটি কোটি মানুষ যাতায়াত করস প্রত্যেক দিন। হ্যাঁ, কই একবারও তো বলিস না যে এরি বাপরে পদ্মা সেতু এই উপকার করতেছে। হ্যাঁ, এই যে ঢাকার রাস্তাঘাট, ঢাকার বাইরের রাস্তাঘাট, তারপরে যত রকমের প্রকল্প আছে সব কিছুই তো শেখ হাসিনার তৈরি করা, সেগুলা নিয়ে তো কথা বলিস না। বেইমানের বাচ্চা, কইলে সবগুলা কবি, এক পানি পড়া কস কেন, বাকিগুলা কবি না? হ্যাঁ, শালা শালা, মানে তোরা হচ্ছিস আসল রাজাকার, এটার প্রমাণ হচ্ছে এইটা, ঠিক আছে? যেটা নষ্ট সেটা তুলে ধরতে পারো, আর যেটা কাজ করতেছে ভালো সার্ভিস দিতেছে এগুলো তোলার তোদের সাহসই নাই, ঠিক আছে? আয় নির্বাচনের মাঠে, তারপর ঝাঁটা দিয়ে পিড়ায়া তার কেমনে লাল নীল সবুজ করা হয় দেখবি, প্রোফাইল সব লাল হয়ে গেছে, বুঝাইতে পারছি?